আপনাদের যাদের হার্টের সমস্যা তারা এই ধরনের রাইড থেকে অবশ্যই বিরত থাকবে। এই কত করে? হ্যাঁ, সাতশো আটচল্লিশ উঠছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। এখন রাত বাজে অলমোস্ট নয়টা। আমি একটা মেলায় যাচ্ছি। পূজার ছুটিতে গ্রামের বাড়িতে বেড়াতে আসছিলাম। তো আমাদের এখানে বগায় পনেরো দিন ব্যাপী একটি মেলা হচ্ছে। তো এই যে দেখেন, আমি আমার মামাদের সাথে এই রাত করে বাইকে যাচ্ছি ওই মেলাতে। তো দশটা পর্যন্ত মেলা চলে, জানি না এখনো কিরকম আছে, আর এক ঘন্টা সময় আছে। তো চলেন যাওয়া যাক। ঠান্ডা ঠান্ডা বাতাস, বাইকে আছি তো সেইরকম একটা ফিল হচ্ছে। তো চলে আসছি এই যে সেই মেলাতে। মেলার গেট এইটা, এখন প্রবেশ করব। প্রচুর ভিড়, রাত বাজে নয়টা, তারপর মানুষের কোনো কমতি নাই মেলার ভিতরে। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন দোকানপাট বসছে, এই যে মেলার হোটেল। সো এই যে মেলার ভিতরে আছি, সব রকমের দোকানপাট বসে গেছে মেলার ভিতরে। আমি যদি একটু দেখাই, এই যে দেখেন, একদম ছোট বাচ্চাদের কাপড় চোপড় থেকে যত আইটেম আছে, গহনা টহনা, এই যে খেলাধুলার যে খেলনা, তারপরে বাসার আসবাবপত্র, এই যে কাপড় চোপড়ের দোকান, সবকিছু বসছে এই মেলাতে। তারপরে বাচ্চাদের জন্য রাইডের আইটেম আছে, ওই যে পিছনে নৌকা দেখা যাইতেছে, এখানে আবার ভূতের বাড়ি আছে। এই যে তো এই যে আমরা আইসাই নৌকা রাইডে উঠে যাইতেছি বন্ধুরা। এখান থেকে টিকিট দেওয়া হইব চল্লিশ টাকা করে দুইটা টিকিট। এই টিকিট দিলাম, এই হচ্ছে সেই টিকিট। এই টিকিট দিয়ে আমরা এখন এই নৌকায় উঠবো আর কি, এই যে রাইডে।
পিছনে বইতে পারলে ভালো হইতো। এই হচ্ছে সেই রায়। বন্ধুরা একেবারে নৌকার উপরেই জায়গা পাইলাম, আইসাই একটা রাইডে উঠে পড়ছি। এখানে বসার জায়গা নেই। ও
হ্যালো হ্যালো,
তো বন্ধুরা এখানে যে দাঁড়াই থাকা লাগবো, বসার কোনো জায়গা নাই।
ওই ইয়েতে উঠছি, ইয়েতে ওই যে নৌকার মতো একটা আছে না, ওইটাই উঠছি আমি।
ওই যে দেখাই
ভিতরে, এই ভিতরে।
বন্ধুরা, এই যে নৌকা কিন্তু শুরু হয়ে গেছে দোলা। এই যে দেখেন, এই যে আমরা দুই মামু বাইক না দুলতেছি নৌকায়। ই আল্লাহ, ভয়ানক ব্যাপার স্যাপার বন্ধুরা। আপনাদের যাদের হার্টের সমস্যা তারা এই ধরনের রাইড থেকে অবশ্যই বিরত থাকবে। বন্ধুরা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাতে পারিনি রাইডের কারণ এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে পুরোপুরি ঘুরতেছিল, বুঝছেন? এইটা পুরো নাইনটি ডিগ্রিতে ঘোরার কারণে আমি তখন করতে পারিনি, কারণ আমার ফোন হয়তো পড়ে যেত। তো এখন স্লো হয়ে গেছে। তো যারা এই ধরনের রাইড করবেন অবশ্যই কিন্তু সতর্কতা সহিত করবেন। আর যদি অতিরিক্ত ভয়ে আপনারা মানে হাত দুর্বল থাকেন তাহলে কিন্তু এগুলো করবেন না, কারণ এগুলো অতিরিক্ত রিস্কের বিষয়। এই যে এখন নাইমা যাইতেছি বন্ধুরা, এই পাশে আবার এই যে বাচ্চাদের জন্য ট্রেনের ব্যবস্থা করা হয়েছে, প্রায় চার পাঁচটার মতো রাইড আছে। আবার বিভিন্ন মার্কেট, এক কথা হয়েছে ঢাকার যে বাণিজ্য মেলা দেখি আমরা, সেই বাণিজ্য মেলার মতন সবকিছুর আয়োজন করা হয়েছে এখানে। বন্ধুরা এই যে পাঞ্চ মারার জন্য আসছে, আগে আমার মামা পাঞ্চ দিবে, তারপরে সিরিয়াল অনুযায়ী আমিও দিব পাঞ্চ। হ্যাঁ মামা রেডি, দেন পাঞ্চ দেন।
এ আট পাঁচ পাঁচ।
আল্লাহ, মাত্র তিনশো আটান্ন উঠছে মামা। তো এই যে মামা আবার মারতাছে, তখন নাকি হাত ফসকায় গেছিল, এবার কত উঠে, এবার সাতশো চব্বিশ পর্যন্ত উঠছে। তো এখন আমি মারবো। সব বন্ধুরা এখন আমি পাঁচ দিব, দেখি কত উঠে। আর সাতশো আটচল্লিশ উঠছে। এবার আমার আরো কম, এর আগে আমি আটশো পঁয়তাল্লিশ পর্যন্ত উঠাইছি। মেলার এই পাশে বসছে বিভিন্ন রকম আচারের ভরসা, যেখানে নানা রকম আচার পাওয়া যায়। তারপরে এখানেও কিছু খাবার আইটেম দেখা যাইতেছে, সব রকমই বসছে এখানে। আবার ফাস্ট ফুড আইটেমও আছে।